সকালবেলায় ছাদে উঠে দেখি বেশ কয়েকটি ড্রাগন ফুল হয়েছে। এই যে দেখুন, আর সাথে সাথে তো মনটা খুশিতে ভরে গেল। এখানেই দেখালাম তিনটে, আর এই একটি, চারটে। তো আমার ড্রাগন গাছগুলি আপনারা অনেকেই দেখেছেন, আবার অনেকেই দেখেননি, যার জন্য আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। পরাগায়ন তো করবই, পরাগায়নের ফলে ফল দাঁড়ায়, ফল বড় হয়, কিন্তু আমাদের যেটা মূল জিনিস, একটা গাছে প্রত্যেকটা প্রাণের মধ্যে জলের দরকার। তো গাছ, ড্রাগন গাছে জল বেশি দরকার হয় না ঠিকই, কিন্তু যখন ড্রাগন কুড়ি আসছে, ফুল আসছে, তখন কিন্তু খুবই দরকার। আমাদের ছোট ছোট জায়গায় আমরা ছাদে গাছ করি, আর সেখানে যদি জলটা সাফিসিয়েন্ট না থাকে তো সেই ফল ধরেও কিন্তু পড়ে যেতে পারে। সে বলে না, কেউ এমনিই শেখে, কেউ মানুষের কাছে শুনে শেখে, দেখে শেখে, আর কেউ ঠকে শেখে, আবার কেউ ঠকেও শেখে না। যা আমার পরিণতি হলো তাই। আজ কাল বিকেলে জল দেওয়া হয়নি, যার জন্য দেখুন ফলটি ধরেও ছিল এবং ফলটি মনে হয় পড়ে যাবে। এই যে, তো সেই কষ্ট তো হয়ই, সবসময়তে পেরে উঠি না। আবার ড্রাগনের যে কাজটিও করতে হয়, ক্রমাগত এই কাজটি এখন চালিয়ে যেতেই হবে। দেখুন এই যে বৃষ্টির জল পড়ছে, এমনি জল দিচ্ছি, গাছ তো একদিকে বৃদ্ধি ঘটাবেই, তো এই ডালগুলি কেটে দিতে হবে সাথে সাথে। তার আগে বন্ধুরা, আজ বৃহস্পতিবার, একটু ঠাকুরের ফুলটা তুলে নিই, তারপর গাছের কি কি কাজ করছি আমি সবই দেখাচ্ছি। আর ছাদে যেহেতু এই সাদা করবি, পুজোর ফুল সাদা করবি আছে, তাই আর বেশি বড় জায়গা নিয়ে আসিনি, একটা ছোট্ট ডিশ মতো এনেছি, এতেই আমার হয়ে যাবে। আর যে কোনো গাছেরই সব ফুল তো তুলি না, তবে নিচে ফুল গাছ আমার অনেক আছে। একবার নিচটা আমি দেখিয়ে দিই। এই যে দেখুন, সাদা, লাল, এখানে পিঙ্ক, এছাড়া এছাড়া বেল ফুল, সমস্ত রকমের ফুল, অনেক রকমের ফুল আমার নিচে আছে। সাধারণত আমি ছাদের আর সেরকম ফুলের গাছ করিনি, ওই কয়েকটা একটা ইয়ে করেছি, ওই বেল ফুলের গাছ করেছি, সাদা করবি, হলুদ করবি আর দুটো পদ্ম। এই ডালগুলি ধরে ধরে কাটতেই হবে।
তো এইভাবে প্রত্যেকটি যা যা বেরিয়েছে সবগুলি আমি কেটে দেব। এই যে দেখছেন তো, আর এগুলো কিন্তু যেখানেই পড়ে যায় সেখান থেকে গাছ বেরিয়ে যায়, খুব সাবধান। আর মাটিতে ফেললে কিন্তু সেইখানটা দিয়ে খালি পায়ে হাঁটবেন না, এর কাঁটাও কিন্তু খুব মারাত্মক। আর এটি আমার এই কাঁটাটি নষ্ট হয়ে গেছে। তো এই দিকে যা ছিল মোটামুটি ডাল বেরোচ্ছিলো সেগুলোকে সব কেটে দিলাম। এই যে এখানে এখানে এগুলো সব কেটে দিলাম। তো আস্তে আস্তে আমি সবগুলি এইভাবেই কেটে দেব। এরপর আস্তে আস্তে চারটি ফুলেরই পরাগায়ন আমি করে দেব। তো এই পরাগায়ন আপনাদেরকে আমি অনেকবারই দেখিয়েছি, আর সবগুলি দেখাবো না, একটাই দেখিয়ে দিচ্ছি, কারণ এর আগেও আমি ভিডিওতে দেখিয়েছি। যারা পরাগায়ন জানেন না তারা একটু ভালো করে দেখেও নেবেন। আর এই এইভাবেই করি, সাথে পাশের রেণুগুলো নিয়ে এই মুখটাতে দিয়ে দিই। আর এখানে এগুলো কাটা হয়নি, এগুলো পরে কাটবো। এই যে ডালগুলো বেরোচ্ছে, তো পরাগায়নটি অবশ্যই করে নেবেন, কারণ পরাগায়ন করলে ফলটি বড় হয় এবং ফলের ফলটি ধরে যাওয়ার সম্ভাবনা নাইনটি পারসেন্ট বেড়ে যায় এবং ফলটি বড় হয়। তো এইভাবে আমি এই চারটি ফুলেরই পরাগায়ন করে দেব। গাছের কুড়ি ফুল এলে অবশ্যই গাছে জল দেবেন। এই গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে জল না দিলে, আর আমাদের ছাদ বাগানে সাধারণত মাটি তো কম থাকে, মাটি কম থাকে, ছোট জায়গায় লাগায় তাড়াতাড়ি শুকিয়ে যায়। বড় হাফ ড্রাম এরকম জায়গায় যদি থাকে সেক্ষেত্রে শুকোতে একটু কম লাগে, কম বেশি সময় লাগে। তো সেক্ষেত্রে মাটির তলাটায় হয়তো অনেকটা ভিজে ভিজে ব্যাপার থেকে যায় একবার জল দিলে। তো কিন্তু যদি ছোট জায়গায় লাগানো থাকে সেক্ষেত্রে তো জল দিতেই হয়, যার ফল আমি এই যে হাতে নাতে পেয়ে গেলাম, ফলটি শুকিয়ে গেল। এবার চলুন আমি কিছু বাড়ির জিনিস তুলে নিই। এই যে উচ্ছেটি, এগুলো ছোট আছে, বড় হয়নি। তো যেটি করব, এই যে একটু ডাঁটার মতো হয়েছে, আর দেখুন কি সুন্দর হয়েছে এগুলো।
এই ভিডিও তো আমি প্রায় প্রত্যেক দিনই দেখাতে থাকি, তো আপনারাও করুন জৈবভাবে। বাড়িতে তো আমরা প্রত্যেক দিনই খাই, শাক সবজি মাছ মাংস প্রত্যেক দিনই খাই, প্রত্যেক দিনই আমাদের এগুলো দরকার। এবং সেটা যদি অর্গ্যানিকভাবে হয় তাহলে তো তার উপকারটা তো বুঝতেই পারছেন, আর টেস্টটা তো আমাদের আর আমরা যারা মহিলা তাদের তো আর বলে বোঝাতে হবে না যে তাদের এই সমস্ত বাড়ির জিনিস করে কতটা শান্তি পায় তারা, ফ্যামিলির হাতে তুলে দেয়। এই যে দেখুন কতটা তুললাম। আর এদিক ওদিক বীজ পড়ে কী গাছ না হয়, যে দেখুন এখানেও খানিকটা পাট শাক বেরিয়ে গেছে। আর আমার এখানে এই যে বীজগুলো ফেলেছিলাম, ভেন্ডি চারা, ঝিঙে বীজ, তো সেগুলো বেরোতে শুরু করে দিয়েছে। আর লঙ্কা তো যা তুলি আমার বাড়িটা সাফিসিয়েন্ট হয়ে যায়। আর এই লাল লাল এখন তো সব পেকে যাচ্ছে। আর এটা একটু দেখিয়ে দিই কত বড় হয়েছে। আর এই লেবু গাছটি প্রায় মারাই যাচ্ছিল, কিন্তু ডালপালা বেরিয়ে আপনারা দেখেছেন যে গাছটি প্রায় মরে গেছিলো, সেটিকে কিভাবে বাঁচিয়ে বেশ বড় গাছটি হয়েছিল। তো ডালপালা কেটে দিয়ে একটু সাফ ফাঙ্গিসাইড দিয়েছিলাম। এই যে এই যে ডালপালা বেরিয়ে কিন্তু একটু দেরিতে হলেও কিন্তু প্রচুর প্রচুর লেবু ধরছে। এই যে প্রচুর লেবু ধরতে শুরু করেছে। এই গাছটিতে প্রচুর লেবু ধরেও আমার বাড়ি ছিলাম না বলে যাকে জল দিতে বলেছিলাম সে কোনো রকমে মিস করে গেছে। এরকম থাকে তো গোড়াগুলো বুঝতে পারে না, আর গোড়া দেখে দিতে বলি। তো দুদিন তিন দিন তখন ছিলাম না, প্রায় ছ মাস হয়ে গেল সেটা। তো গাছটিকে গাছটি বেঁচে গেছে, এটাই আমার আনন্দ। জানি গাছ বেঁচে থাকলে সে ফল ফুল যে কোনো গাছই ফল ফুল সে দেবেই।
তো এইভাবেই আপনারাও বাগান করুন। গাছ কোনো দিন নিরাশ করে না। ফল ফুল শাক সবজি সমস্ত কিছুই আপনার দেখবেন ছাদে ভরে আছে। আর দেখবেন আরেকটা কী জিনিস, ঘুম থেকে উঠেই এই যে সবুজের মাঝখানে থাকা, এতে কিন্তু মনের আনন্দটা অন্যরকম। মনের মধ্যে যে পজিটিভিটি ছড়িয়ে যায় তা কিন্তু সারাদিন আপনাকে এনার্জি যোগাবে। তো ছোট্ট একটা জায়গায় শুরু করুন। ছোট্ট জায়গায় শুরু করতে করতে নিজের সাধ্য মতো ছোটো জায়গায় অল্প মাটি অল্প দিয়ে ছোট কোনো ফুল গাছ, এইভাবে শুরু করলে আস্তে আস্তে দেখতে পাবেন নিজের আয়ত্তের মধ্যে, নিজের সাধ্য মতো, নিজের শরীর বুঝে দেখবেন আপনার শরীর কিন্তু আরও ভালো হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু অনেকেই ভালো আছেন, শুধু কথার কথা নয়, এইভাবে কিন্তু অনেকেই ভালো আছেন। গাছপালা করে অনেকে নিঃসঙ্গতা কাটাচ্ছেন, অনেকের এনার্জি কম ছিল তারা অনেক বেশি এনার্জি পাচ্ছেন। অতএব গাছ করুন, খুব ভালো থাকুন। কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব না করে যাবেন না। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।